বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তুমি সেই সৌভাগ্যবান, যার জন্য রাসূল কিয়ামতের দিনে শাফায়াত করবে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় চিন্তা হল শেষ পরিণতি কোথায় হবে। আল্লাহর সামনে দাঁড়ানোর দিন, অর্থাৎ কিয়ামতের দিন, এমন এক ভয়ঙ্কর দিন যেদিন আসমান ভেঙে যাবে, পাহাড়গুলো উড়ে যাবে, সূর্য জ্বলন্ত আগুনের মতো কাছে টেনে আনা হবে, আর মানুষ দিশেহারা হয়ে পড়বে। সেই দিনে আল্লাহ ছাড়া কারো শক্তি থাকবে না, কেউ কাউকে রক্ষা করতে পারবে না। তবুও আল্লাহর রহমতের এক বিশাল দরজা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত। তুমি যদি ঈমানের ওপর দৃঢ় থাকো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহের আদর্শ অনুসরণ করো, তবে তুমি সেই সৌভাগ্যবান, যার জন্য তিনি কিয়ামতের দিনে শাফায়াত করবেন। এ আলোচনায় আমরা বিস্তারিতভাবে বুঝব শাফায়াত কি, রাসূলুল্লাহ শাফায়াতের ধরনগুলো কি, কে এর যোগ্য হবে আর আমাদের জন্য এর শিক্ষা কি। শাফায়াত কি? শাফায়াত শব্দের অর্থ হল সুপারিশ করা, মধ্যস্থতা করা বা কারো জন্য সুপারিশ করে তার শাস্তি কমানো বা তাকে মুক্তি দেওয়া। কিয়ামতের দিন শাফায়াত হবে আল্লাহর অনুমতিতে। আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে শাফায়াত করবে আমার অনুমতি ছাড়া? সূরা বাকারা আয়াত ২৫৫। অতএব শাফায়াত হবে, তবে তা আল্লাহর ইচ্ছা ও অনুমতিতে, আর কার জন্য হবে তা নির্ধারণ করবেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ শাফায়াত হল তার বিশেষ মর্যাদা, যা কিয়ামতের দিন প্রকাশ পাবে। তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা ও সর্বশেষ নবী। তার জন্য আল্লাহ বিশেষভাবে মাকাম মাহমুদ রেখেছেন, একটি উঁচু মর্যাদা, যেখানে তিনি তার উম্মতের জন্য সুপারিশ করবেন। রাসূলুল্লাহ বলেছেন, প্রত্যেক নবীর একটি দোয়া রয়েছে যা তিনি অবশ্যই কবুল হবার নিশ্চয়তাই করবেন। আমি আমার সেই দোয়াটি কিয়ামতের দিনের জন্য জমা রেখেছি, যাতে আমি আমার উম্মতের জন্য শাফায়াত করতে পারি। সহি বুখারী, সহি মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের ধরন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত বিভিন্নভাবে হবে। আলেমরা হাদিস থেকে কয়েকটি ধরন বর্ণনা করেছেন। ১. মহাশাফায়াত, আল শাফায়াতুল কোবরা। এটি হল সবচেয়ে বড় শাফায়াত। কিয়ামতের দিন মানুষ দিশেহারা হয়ে বিভিন্ন নবীর কাছে যাবে। আদম আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু প্রত্যেক নবী বলবেন, আজ আমি পারব না। অবশেষে সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহের কাছে যাবে। তখন তিনি আল্লাহর সামনে সেজদায় পড়বেন এবং তার উম্মতের জন্য সুপারিশ করবেন।
আল্লাহ তখন বিচার শুরু করবেন। এটি হল পুরো মানবজাতির জন্য সাফায়াত, যেন বিচার কার্য শুরু হয়। ২. উম্মতের জন্য সাফায়াত। রাসূল তার উম্মতের জন্য সুপারিশ করবেন, যাতে তারা জান্নাতে প্রবেশ করতে পারে, তাদের গুনাহ মাফ হয় অথবা জান্নাতে তাদের মর্যাদা বাড়ানো হয়। ৩. কিছু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করার সাফায়াত। যারা গুনহার কারণে জাহান্নামে গেছে কিন্তু তাদের অন্তরে ঈমান ছিল, তাদের জন্য রাসূলুল্লাহ সাফায়াত করবেন। আল্লাহ তাদেরকে মুক্তি দেবেন। রাসূলুল্লাহ বলেছেন, আমার সাফায়াত হবে আমার উম্মতের সেই সব লোকদের জন্য যারা বড় বড় গুনহা করেছে। আবু দাউদ, তিরমিজি। ৪. কিছু মানুষকে সরাসরি জান্নাতে প্রবেশ করানোর সাফায়াত। রাসূলুল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করবেন যাতে কিছু মানুষ বিনা হিসাবেই সরাসরি জান্নাতে প্রবেশ করে। ৫. সাফায়াত দ্বারা জান্নাতে মর্যাদা বৃদ্ধি। যারা জান্নাতে প্রবেশ করেছে তাদের মর্যাদা আরও উন্নত করার জন্য রাসূলুল্লাহ সাফায়াত করবেন। কে এই সাফায়াতের যোগ্য হবে? সাফায়াত সবার জন্য নয়, বরং যারা সত্যিকারের ঈমানদার, আল্লাহ তার রাসূলকে ভালোবাসে, তাদের জন্যই এ মর্যাদা। রাসূলুল্লাহ বলেছেন, আমার সাফায়াত সেই ব্যক্তির জন্য যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। সহিহ বুখারী। অতএব সাফায়াত পেতে হলে তিনটি বিষয় অপরিহার্য। ১. খাঁটি ঈমান, আল্লাহকে একমাত্র রব হিসাবে মানা। ২. রাসূলুল্লাহর অনুসরণ, তার সুন্নাহকে আঁকড়ে ধরা। ৩. বড় গুনাহ থেকে বেঁচে থাকা। যদিও গুনাহগারদের জন্য সাফায়াত থাকবে, তবে তা আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করবে। সাফায়াতের আলোকে আমাদের শিক্ষা। ১. আল্লাহর রহমতের আশা রাখা। কিয়ামতের দিন এত ভয়াবহ হবে যে কেউ নিজের আমলকে যথেষ্ট মনে করতে পারবে না। তখন একমাত্র ভরসা হবে আল্লাহর রহমত ও রাসূলুল্লাহর সাফায়াত। তাই আমাদের উচিত আল্লাহর রহমতের উপর নির্ভর করা। ২. রাসূলুল্লাহকে ভালোবাসা। সাফায়াত পেতে হলে রাসূলুল্লাহর প্রতি সত্যিকার ভালোবাসা ও অনুসরণ অপরিহার্য। তার সুন্নাহকে জীবনযাপনে বাস্তবায়ন করাই প্রমাণ যে আমরা তাকে ভালোবাসি। ৩. গুনাহ থেকে দূরে থাকা। যত বেশি গুনাহ থেকে দূরে থাকব, সাফায়াত পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। ৪. নিয়মিত দরুদ পাঠ করা। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সবচেয়ে নিকটবর্তী হবে। তিরমিজি। অতএব সাফায়াতের যোগ্য হতে হলে দরুদ শরীফ বেশি বেশি পড়া উচিত। রাসূলুল্লাহ সাফায়াত ও আল্লাহর দয়া। সাফায়াত হল আল্লাহর এক বিশেষ দয়া, যা রাসূলুল্লাহের মাধ্যমে তার উম্মতের উপর বর্ষিত হবে। তবে মনে রাখতে হবে, সাফায়াত মানেই নিশ্চিন্ত হওয়া নয়, বরং আমাদের কর্তব্য হল আমল করে যাওয়া, আল্লাহর ভয় রাখা আর তার রহমতের আশা করা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। প্রিয় বন্ধুগণ, কিয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্য যখন কল্পনা করি, তখন হৃদয় কেঁপে ওঠে। কিন্তু সেই দিনের জন্য আল্লাহ আমাদেরকে এক বিশাল সুখবর দিয়েছেন, রাসূলুল্লাহর শাফায়াত। তুমি যদি সত্যিকার ইমানদার হও, রাসূলুল্লাহকে ভালোবাসো, তার আদর্শে জীবন গড়ে তোলো, তবে তুমি সেই সৌভাগ্যবান যার জন্য তিনি কিয়ামতের দিনে শাফায়াত করবেন। এটি শুধু একটা আশ্বাস নয়, বরং আমাদের জন্য প্রেরণা, আল্লাহর দিকে ফিরে আসার, গুনাহ থেকে তওবা করার আর রাসূলুল্লাহর সুন্নাহ আঁকড়ে ধরার।
অতএব হে মুসলিম, হতাশ হয় না। তুমি যদি আল্লাহর পথে থাকো, তবে নিশ্চয়ই তুমি সেই সৌভাগ্যবান যাকে কিয়ামতের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন। তুমি সেই সৌভাগ্যবান যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবে। মানব জীবনের সবচেয়ে বড় প্রশ্ন হল, শেষ পরিণতি কোথায়? আমরা যে পৃথিবীতে বসবাস করছি, এটি কোনো স্থায়ী জায়গা নয়। আমাদের গন্তব্য হল আখিরাত। কিয়ামতের দিন এমন এক ভয়ঙ্কর দিন, যেদিন প্রতিটি মানুষ তার কর্মের হিসাব দিবে। কোরআনে আল্লাহ তাআলা বারবার সেই দিনের বর্ণনা দিয়েছেন, যেদিন শিশুর চুল পাকা হয়ে যাবে, গর্ভবতী নারী গর্ভপাত করবে, মানুষ মাতালের মতো দিশেহারা হয়ে পড়বে, অথচ তারা মাতাল থাকবে না। কিন্তু সেই ভয়ঙ্কর দিনের মাঝেও আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এক বিশাল দয়া রেখেছেন, শাফায়াত। আর সর্বশ্রেষ্ঠ শাফায়াত হবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তিনি আল্লাহর অনুমতিতে তার উম্মতের জন্য সুপারিশ করবেন। আর তুমি যদি ঈমানের ওপর অটল থাকো, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তবে নিশ্চয়ই তুমি সেই সৌভাগ্যবান যার জন্য রাসূল সাল্লাল্লাহু শাফায়াত করবেন। শাফায়াতের গুরুত্ব কোরআন ও হাদিসে। কোরআনে আল্লাহ তাআলা শাফায়াত সম্পর্কে বহু জায়গায় আলোচনা করেছেন। আল্লাহ ছাড়া কেউ শাফায়াত করতে পারবে না, তার অনুমতি ছাড়া কেউ শাফায়াত করতে পারবে না। সূরা ইউনুস আয়াত ৩। শাফায়াত হবে শুধু ঈমানদারদের জন্য। তারা আল্লাহর অনুমতি ছাড়া শাফায়াত করতে পারবে না, আর তারা ভয় পায় তার সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন যে তার শাফায়াত হবে তার উম্মতের জন্য, বিশেষ করে যারা গুনাহ করেছে কিন্তু আল্লাহকে একমাত্র রব হিসেবে মান্য করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের বিস্তারিত ধরন। আমরা আগেই জেনেছি শাফায়াত বিভিন্ন প্রকার হবে। এখন প্রতিটি প্রকারকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যাক। ১. মহাশাফায়াত, আল শাফায়াতুল উজমা।
এটি হল সবচেয়ে বড় সাফায়াত। কিয়ামতের দিন মানুষ দীর্ঘ অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়বে। তারা বিচার শুরু হওয়ার জন্য আতঙ্কে ব্যাকুল হয়ে নবীদের কাছে যাবে। প্রথমে যাবে আদম আলাইহিওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, আজ আমি পারব না। তারপর যাবে নূহ আলাইহিওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম, মুসা আলাইহিওয়াসাল্লাম, ঈসা আলাইহিওয়াসাল্লামের কাছে। প্রত্যেকেই বলবেন, আজ আমি পারব না। অবশেষে সবাই যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লামের কাছে। তখন তিনি বলবেন, আমি এর জন্যই আছি। তিনি আল্লাহর আরশের নিচে সেজদায় পড়বেন। আল্লাহ তাকে এমন প্রশংসার শব্দ শিক্ষা দেবেন যা আগে কখনো বলা হয়নি। তখন আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা তোলো, বলো, শোনা হবে, সাফায়াত করো, গ্রহণ করা হবে। এভাবেই বিচার কার্য শুরু হবে। ২. উম্মতের জন্য সাধারণ সাফায়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন তার উম্মতের জন্য সহজ বিচার হয়, তাদের গুনাহ মাফ হয় এবং জান্নাত লাভ হয়। ৩. জাহান্নাম থেকে মুক্ত করার সাফায়াত। যারা গুনাহের কারণে জাহান্নামে প্রবেশ করবে কিন্তু অন্তরে ঈমান থাকবে, তাদের রাসূল সাফায়াত করবেন। ধীরে ধীরে তারা মুক্তি পাবে। এক দল বের হবে, আবার আরেক দল বের হবে, যতক্ষণ না আল্লাহর হুকুম পূর্ণ হয়। ৪. সরাসরি জান্নাতে প্রবেশ করানোর সাফায়াত। কিছু ইমানদার এমন সৌভাগ্যবান হবে যে তারা বিনা হিসাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতে জান্নাতে প্রবেশ করবে। ৫. জান্নাতের মর্যাদা বৃদ্ধি করার সাফায়াত। যারা জান্নাতে প্রবেশ করেছে তাদের মর্যাদা আরও উন্নত করার জন্য রাসূল সাল্লাল্লাহু সাফায়াত করবেন। সাফায়াতের যোগ্য কারা? হাদিসে স্পষ্টভাবে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত সেই সব মানুষের জন্য হবে যারা আন্তরিকভাবে ঈমান এনেছে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমার সাফায়াত হবে সেই ব্যক্তির জন্য যে অন্তর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে। অন্য এক হাদিসে বলেছেন, আমার সাফায়াত হবে আমার উম্মতের সেই সব লোকদের জন্য যারা বড় বড় গুনাহ করেছে। তিরমিজি। অতএব সাফায়াতের তিনটি শর্ত। ১. খাঁটি ঈমান, আল্লাহকে একমাত্র রব হিসেবে মানা। ২. রাসূল সাল্লাল্লাহুর অনুসরণ, সুন্নার প্রতি ভালোবাসা ও আনুগত্য। ৩. আল্লাহর অনুমতি, আল্লাহ যাকে অনুমতি দেবেন কেবল তার জন্য সাফায়াত হবে। সাফায়াতের আশায় আমাদের করণীয়। ১. খাঁটি তাওহিদ আঁকড়ে ধরা। সাফায়াত কেবল তাওহিদধারী মানুষের জন্য। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে তার জন্য কোনো সাফায়াত নেই। আল্লাহ বলেন, শিরককারীর জন্য কোনো সাফায়াত নেই। সূরা আনআম আয়াত ৯৪। ২. রাসূলুল্লাহর সুন্নাহ অনুসরণ। সাফায়াত পেতে হলে রাসূলুল্লাহর প্রকৃত অনুসারী হতে হবে। তার সুন্নাহকে অবহেলা করলে সাফায়াত পাওয়া কঠিন। ৩. নিয়মিত দরুদ পাঠ। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সবচেয়ে নিকটবর্তী হবে। তিরমিজি। ৪. নামাজের গুরুত্ব। নামাজ হল জান্নাতের চাবি। যারা নামাজ কায়েম করে না তারা সাফায়াতের যোগ্য হবে না।
রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমার শাফায়াত সেই ব্যক্তির জন্য যে নামাজকে হালকা করে দেখে না। ৫. গুনাহ থেকে তৌবা করা। যত গুনাহ থেকে মুক্ত থাকব, সাফায়াত পাওয়ার আশা তত বাড়বে। সাফায়াত ও আল্লাহর দয়া। সাফায়াত কোনো ব্যক্তিগত ক্ষমতার বিষয় নয়, এটি আল্লাহর অনুমতি ও দয়া। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সাফায়াত আসলে আল্লাহর রহমতেরই প্রকাশ। আল্লাহ তাআলা বলেন, সেদিন কোনো আত্মার কোনো উপকার হবে না অন্য আত্মার জন্য, এবং সমস্ত সিদ্ধান্ত হবে আল্লাহর। অতএব সাফায়াত মানেই নিশ্চিন্ত হওয়া নয়, বরং আমল করে যেতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে আর আল্লাহর কাছে রহমত প্রার্থনা করতে হবে। আখিরাতের ভয় ও সাফায়াতের আশা। কল্পনা করো সেই দিন যখন কোটি কোটি মানুষ হিসাবের জন্য অপেক্ষা করছে। সূর্য এত কাছে টেনে আনা হবে যে মানুষের মস্তিষ্ক গলতে শুরু করবে। সবাই চরম আতঙ্কে নবীদের কাছে ছুটবে। তখন রাসূলুল্লাহ আল্লাহর অনুমতিতে সুপারিশ করবেন। কত বিশাল সৌভাগ্য হবে তার, যার নাম রাসূলুল্লাহর জিহ্বায় উচ্চারিত হবে।
আমাদের জন্য প্রেরণা, হতাশা নয়, আশা। যত গুনাহ হোক না কেন, আল্লাহর রহমত ও রাসূল সাল্লাল্লাহ এর সাফায়াত আছে। তাই তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। সুন্নার প্রতি ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহ এর পথ অনুসরণ না করলে তার সাফায়াত পাওয়া যাবে না। দরুদ শরীফ পাঠ করা, এটি রাসূল সাল্লাল্লাহ এর নিকটবর্তী করে। আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। সাফায়াতের যোগ্য হতে হলে আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখতে হবে। বন্ধুগণ, কিয়ামতের দিন হবে এক ভয়ঙ্কর দিন, কিন্তু সেই দিন আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহ এর সাফায়াত। যে ব্যক্তি আল্লাহকে একমাত্র রব হিসাবে মেনে চলবে, রাসূল সাল্লাল্লাহ এর সুন্নাহ অনুসরণ করবে এবং আন্তরিকভাবে ইমানদার হবে, সেই সেই সৌভাগ্যবান যার জন্য রাসূল সাল্লাল্লাহ কিয়ামতের দিন সাফায়াত করবেন। তুমি যদি আজ থেকে তোমার জীবনকে রাসূল সাল্লাল্লাহ এর পথে সাজিয়ে তোলো, তবে নিশ্চিতভাবে তুমি সেই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবে। তুমি সেই সৌভাগ্যবান যার জন্য রাসূল সাল্লাল্লাহ কিয়ামতের দিনে সাফায়াত করবে। মনে রেখো, কিয়ামতের দিনের ভয়াবহতার কথা শুনলেই অন্তর কেঁপে উঠে। মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল সেই দিন। কোরআনে অসংখ্যবার আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন সেই দিনের জন্য প্রস্তুত হতে। তিনি বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প একটি ভয়ঙ্কর বিষয়। সূরা হাজ আয়াত ১। তবে সেই ভয়ঙ্কর দিনের মাঝে কিছু আশার আলোও রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় সুখবর হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহ এর সাফায়াত। যারা সত্যিকার ইমানের ওপর থাকবে, রাসূল সাল্লাল্লাহ তাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন।
তুমি যদি সেই ঈমানদারদের অন্তর্ভুক্ত হও, তবে তুমি সেই সৌভাগ্যবান যার জন্য রাসূল শাফায়াত করবেন। শাফায়াতের দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহ এর সাহাবীরা শাফায়াতের গুরুত্ব গভীরভাবে উপলব্ধি করতেন। তাদের জীবন ছিল এর প্রত্যাশায় ভরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু একবার রাসূল সাল্লাল্লাহুকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনার শাফায়াত লাভে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কে? রাসূল সাল্লাল্লাহ উত্তর দিলেন, হে আবু হুরায়রা, আমি জানতাম যে এ প্রশ্ন প্রথম তুমি করবে, কারণ তোমার হাদিস শোনার প্রবল আগ্রহ আছে। আমার শাফায়াত লাভে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি সেই যে আন্তরিকভাবে হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে। সহি বুখারী। এ হাদিস থেকে বোঝা যায়, শাফাআত লাভের মূল চাবিকাঠি হল খাঁটি তৌহিদ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ আনহু বলতেন, আমরা যদি রাসূল সাল্লাল্লাহ এর সুন্নাহ আঁকড়ে ধরি, তবে আমরা তার শাফায়াতের যোগ্য হব। আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহ আনহু বলতেন, রাসূল সাল্লাল্লাহ এর শাফায়াত সেই ব্যক্তির জন্য যে আল্লাহর পথে মুমিন হিসাবে মৃত্যুবরণ করবে। এগুলো আমাদের শিখায়, শাফায়াতের আশা করা মানে অলস বসে থাকা নয়, বরং আমল, তৌহিদ ও সুন্নার প্রতি দৃঢ়তা প্রয়োজন। শাফায়াতের আলোকে কিয়ামতের দৃশ্য। কল্পনা করো সেই দিনের দৃশ্য। মানুষ ঘামে ভিজে যাবে, কারো ঘাম তার গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আর কারো ঘাম তার গলদেশ পর্যন্ত পৌঁছে যাবে। এ অবস্থায় মানুষ দিশাহারা হয়ে বলবে, কেউ কি আছে যে আল্লাহর কাছে আমাদের পক্ষ থেকে সুপারিশ করবে? মানুষ একে একে সব নবীর কাছে যাবে। প্রত্যেক নবী তার নিজ নিজ কারণে বলবেন, আজ আমি পারব না। তখন সবাই ছুটে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ এর কাছে। রাসূল সাল্লাল্লাহ সিজদায় পড়ে যাবেন। এত দীর্ঘ সিজদা করবেন যে আল্লাহ তার প্রশংসায় নতুন নতুন শব্দ শিক্ষা দেবেন। তারপর আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা তোলো, বলো শোনা হবে, সাফায়াত করো, গ্রহণ করা হবে। এ দৃশ্য শুধু পড়লেই চোখে পানি আসে। ভাবো, যদি সেই সময় রাসূল সাল্লাল্লাহ এর জিহ্বায় তোমার নাম উচ্চারিত হয়, কি বিশাল সৌভাগ্য! সাফায়াতের বিভিন্ন স্তর। আলেমরা বলেছেন, সাফায়াত ধাপে ধাপে হবে। ১. হিসাব শুরু করার জন্য সাফায়াত। ২. যাদের জান্নাতের যোগ্যতা আছে কিন্তু হিসাব কঠিন হতে পারে, তাদের জন্য সাফায়াত। ৩. যারা জাহান্নামে প্রবেশ করেছে কিন্তু ঈমান নিয়ে মারা গেছে, তাদের মুক্তির জন্য সাফায়াত। ৪. জান্নাতে প্রবেশকারীদের মর্যাদা বৃদ্ধির জন্য সাফায়াত। ৫. রাসূল সাল্লাল্লাহ এর উম্মতের বিশেষ সাফায়াত, যাতে তাদের আল্লাহ ক্ষমা করে দেন।
প্রতিটি স্তর আমাদের জন্য আশার আলো। শাফায়াতের যোগ্য হওয়ার বাস্তব পথ। ১. আল্লাহর একত্ববাদ আঁকড়ে ধরা। রাসূল সাল্লাল্লাহু স্পষ্টভাবে বলেছেন যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, তার জন্য আমার শাফায়াত হবে। শিরিক বা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করলে শাফায়াত পাওয়া যাবে না। তাই আমাদের জীবনের প্রথম কর্তব্য হল তৌহিদকে মজবুত করা। ২. রাসূল সাল্লাল্লাহু এর সুন্নাহ অনুসরণ। শাফায়াত পেতে হলে তার আনুগত্য জরুরি। শুধু মুখে ভালোবাসা নয়, বরং তার জীবনধারা অনুসরণ করতে হবে। ৩. নামাজ কায়েম করা। নামাজ হল ইসলামের স্তম্ভ। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমার শাফায়াত সেই ব্যক্তির জন্য যে নামাজকে অবহেলা করে না। ৪. দরুদ শরীফ পড়া। বেশি বেশি দরুদ পড়লে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহ এর নিকটবর্তী হওয়া যাবে। ৫. নিয়মিত তৌবা করা। গুনাহ করলে সঙ্গে সঙ্গে তৌবা করতে হবে। আল্লাহ সব সময় ক্ষমা করতে প্রস্তুত আছেন। আধ্যাত্মিক শিক্ষা। শাফায়াতের আলোচনায় আমাদের হৃদয়ে কয়েকটি গভীর শিক্ষা জাগে। ১. আল্লাহর দয়ার প্রতি ভরসা। আমাদের আমল যতই হোক না কেন, আল্লাহর দয়া ছাড়া আমরা রক্ষা পেতে পারব না। ২. রাসূল সাল্লাল্লাহ এর প্রতি ভালোবাসা। তার শাফায়াত পাওয়ার জন্য তাকে ভালোবাসা, স্মৃতি রাখা, তার সুন্নাকে জীবনে স্থান দেওয়া জরুরি। ৩. আত্মসমালোচনা। আমি কি সেই যোগ্য মানুষ যে শাফায়াত পাবে, নাকি আমি গুনাহে ডুবে আছি? এ প্রশ্ন প্রতিদিন করা দরকার। ৪. হতাশ না হওয়া। যত বড় গুনাহি হোক, আল্লাহর রহমত ও রাসূল সাল্লাল্লাহ এর শাফায়াত সব কিছুর চেয়ে বড়। প্রিয় বন্ধুগণ, কিয়ামতের দিন হবে এক ভয়ঙ্কর দিন, কিন্তু সেই দিনের জন্য আল্লাহ আমাদের উপহার দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহ। যদি আমরা খাঁটি ঈমান রাখি, আল্লাহকে একমাত্র রব হিসাবে মানি, রাসূল সাল্লাল্লাহ এর সুন্নাহ অনুসরণ করি, নামাজ কায়েম করি, দরুদ পাঠ করি এবং গুনাহ থেকে দূরে থাকি, তবে আমরা হব সেই সৌভাগ্যবান বান্দা যাদের জন্য রাসূল সাল্লাল্লাহ আল্লাহর দরবারে শাফায়াত করবেন। তুমি যদি সত্যি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসো, তবে আজ থেকেই জীবন বদলাও, কারণ কাল কিয়ামতের দিন তুমি রাসূল সাল্লাল্লাহ এর শাফায়াতের আশায় দাঁড়িয়ে থাকবে। অতএব হে বন্ধুগণ, কিয়ামতের দিনের শাফায়াত শুধু একটি কাহিনী নয়, বরং আমাদের জীবনের সবচেয়ে বড় আশার আলো। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন যাদের জন্য প্রিয় নবী শাফায়াত করবেন। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।